এত টাকা খরচ করে একটা বিদেশি সিস্টেমের গাড়ি ব্যবস্থা করলাম, একটা যাত্রী না দেখি না, কোনে কোন স্টেশন আইলি।
তাই তো দেখতাইছি, একটা কাস্টমারও তো আশেপাশে দেখতাইছি না।
হ্যাঁ,
প্রাণ পাগলের বাদ নাই, নতুন কি একটা গাড়ি কিনে নিয়েছে, দুই লাখ টাকা গাড়ি কিনছি, এটা কি পাই না।
এবার ব্যবসায় ধরা খাইলাম রে।
এরও আমি দেখতাইছি।
ওই কথা কইছে খেবো বুনি
এ ভাই, ভাই নিয়ে এলাম যাবেন?
দুইশো টাকা ভাড়া লাগবো।
কত?
দুইশো টাকা।
বিশ টাকা দিমু।
বিশ টাকা গাড়ি না, বিশ টাকা গাড়ি সামনে একটা আছে, ওইটাই যাও গা।
সামনেও গাড়ি আছে?
হ্যাঁ।
এ তাহলে আমি ওইটাই যাই গা।
হ্যাঁ, ওইটাই যাও গা।
নিরালা মোরকে যাবার নইলারা যে কোনো গাড়িতে গেলে হবো, জেনে পয়সা কম হেনে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই যাও।
নুজে
গাড়ির কথা কইলো, কো গাড়ি?
ওই মেয়ে হেট হেট হেই হুমুন্দি আল্লাহ সাহস কত, এই গাড়িতে বকে।
গাড়ি তো আরে আরে না, কোনটা গাড়ি?
এই যে
এই সঙ্গর এই গাড়ি কই? তাহলে গাড়ি রে আপনারা কি কবেন?
এই মেয়ে পাগল লেগে তুমি, এটা নতুন গাড়ি নামাইছি, মই গাড়ি মই গাড়ি।
ভাই ভাই আমি
হ্যাঁ মিয়া ধরা ছাড়া কথা কর না।
না কই যে নিরালা মোর যামু, এ ভাড়া কত নিবেন?
হ্যাঁ সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ
ও হোন্ডাই চাইলো দুইশো টাকা, আপনার চাই সত্তর টাকা, বিশ টাকা দিব।
বিশ টাকা গাড়িতে চড়ে কাম নাই, যাও দুইটা ওই যে ই কেন গা মূলা আছে না, মূলা কিনে কামড়ে কামড়ে খাইতে খাইতে আটতে আটতে যাও গা।
কি হ্যাঁ আচ্ছা ভাই, জীবনে মই গাড়িতে সইরা দেখি নাই কে, এখন যদি আপনি বিশ টাকা নিয়ে যাইতেন।
পঞ্চাশ টাকা যাবা
পঞ্চাশ টাকা? হ্যাঁ পঞ্চাশ টাকা যাওয়া যায়, পঞ্চাশ টাকা যাওয়া যায়।
হইয়া বড়।
আমি হবো এ গাড়ি আগে হু, আমি পরে হই।
হ্যাঁ ও তো গাড়িতেই তো হবার গেলাম।
ও এইটা করে হুইয়া হুইয়া যায়, তাহলে তো আমার পঞ্চাশ টাকা আমার অশিলি হয়ে যাবো গা।
হ্যাঁ মাথা ধর গাড়িতে গেলে আবার পাত তুত দিও না।
না বিবিপ দেন ভাই, বিবিপ ভাই। এই ভাই, ভাই নাচে কে, ভাই নাচে কে, নাচে কে?